আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক বিন্দুগণ, আমি দুরুদ ইব্রাহিম শব্দ শব্দ করে তেলাওয়াত করব। আপনারা দয়া করে মন দিয়ে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখন রিডিং তেলাওয়াত করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক বিন্দুগণ, যদি দুরুদ ইব্রাহিম আপনাদের মনে ভালো লাগে থাকে, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমার মনকে অনেক উৎসাহ করে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমি দোয়ায়ে মাসুরা শব্দ শব্দ করে তেলাওয়াত করব। দয়া করে আমার শব্দ শব্দ পড়া আপনারা শুনুন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। সম্মানিত ভাই বন্ধুগণ, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে, আপনাদের কাছে যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সম্মানিত দর্শক বিন্দুগণ, আমি এখন আরবিতে উচ্চারণ দোয়ায়ে কুনুত শব্দ শব্দ পড়ব। দোয়ায়ে কুনুত পড়তে হয় বিতিরের নামাজে। ইচ্ছা করলে আপনারা আমার সাথে শব্দ শব্দ পড়তে পারেন। চলুন আর দেরি না করে দোয়াটি শুনুন। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। সম্মানিত দর্শকবিন্দু, যদি দোয়ায়ে কুনুতটি শব্দ শব্দ শুনে আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।